Mumtaz Begum Nursing Institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
এখানে মানে একশো একত্রিশ নম্বর ওয়ার্ডে সন্ধি সেবা সংগঠন বলে একটা সংগঠন আছে, যারা ছট পুজো থেকে শুরু করে এই ভাগবত কথা সমস্তটাই ওরা প্রতি বছর করে এবং অত্যন্ত সুন্দরভাবে করে। বৃন্দাবন বা অনেক জায়গা থেকে এখানে কথা বলার জন্য সাধু সন্ন্যাসীরা আসে। প্রচুর মানুষ, আমার ওয়ার্ডের প্রচুর মানুষ এখানে ভিড় করে সেই ভগবত কথা শোনে। কারণ দেখুন, আমাদের সেই হিন্দু পুরাণে আমাদের অনেক কিছু বলা আছে যা আমরা হয়তো জানি না। এই সমস্ত প্রোগ্রামের মাধ্যমে মানুষ অনেক কিছু জানতে পারে। তো আমি বলবো যে প্রতি বছর হোক এরকম একটা প্রোগ্রাম, সন্ধি সেবা সংগঠন করুক, এবং আমার থেকে যতটা ওরা সাহায্য চাইবে আমি অবশ্যই ওদের পাশে আছি।
আজকে আমাদের কলস যাত্রা ছিল, এই কলস যাত্রা শেষ হয়েছে। এখন কলস যাত্রা পরে এখন আশজাম হবে বারো ঘন্টা, বারো ঘন্টা আশজাম কালকে শেষ হবে। শেষ হওয়ার পরে দুটো থেকে আবার ভাগবত কথা স্টার্ট হবে। যিনি ভাগবত কথা বলবেন উনি বৃন্দাবন থেকে আসছেন, উনি মানে ইন্ডিয়াতে টপ টেনে আছেন। আর এখানকার যা আশেপাশের লোক আছে সব যোগদান করে। আর এই সন্ধি সেবা সংগঠন আমাদের যা সংস্থা আছে সন্ধি সেবা সংস্থা, এটা খুব কষ্ট করে আমাদের বন্ধুগুলো তৈরি করেছে। আগে ছট পুজো শুধু হতো, এখন এটা জয়েন করেছে। এতে হেমন্ত সিং বলে আছেন আমাদের সেক্রেটারি, খুবই মানে হেল্প করেন। আর এটা সন্ধি সেবা সংগঠন তৈরি করতে ওনার বিশেষ যোগদান আছে। অজয় কুমার গুপ্তা আছেন, বাবু মান সিং আছে, বিনোদ সিং আছেন, হ্যাঁ পিন্টু সিং আছে, রবীন্দ্র সিং আছে। তো আগে খুবই ছোট ছিল, কিন্তু এখন করতে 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 এখন আমরা কাউকে বলছি না জুড়ো, নিজে জুড়ে যাচ্ছে লোক। আগে আমাদের হতো বলতে হতো দাদা আসুন দাদা আসুন, এখন এখন বলতে হচ্ছে না। দেখছে লোকগুলো মানে কাজ ভালো করছে এরা, আর সে কাজটা দেখে দেখে নিজে কাউকে ডাকতে হতো না। আগে আমরা চাঁদা তুলতাম, এখন চাঁদা দিতে আসছে, নিন, কেউ পঞ্চাশ হাজার, কেউ পঁচিশ হাজার, কেউ এক লাখ এরকম এরকম ডোনেট করছে। এই যা হচ্ছে এখন ভাগবত কথা, এতে থার্টি টু ল্যাক্স অ্যাপ্রক্স খরচা আছে, থার্টি টু লাখস বত্রিশ লাখ কাছাকাছি খরচা আছে এতে। তো এ সমাজ পুরো যা আছে, হিন্দি ভাষাভাষী, বেঙ্গলি বাবু, মারোয়ারি সব সব কেউ হেল্প করছে। আর আমাদের যে বিধায়ক এমএলএ আছে ওনার খুবই হেল্প আমরা পাই। কোনো রকম এই মাঠটা আমরা ওনার হেল্পে পেয়েছি, আগে পেতাম না। তো এখানে অ্যালাউ করতো না, এখানকার যা ক্লাব ছিল অ্যালাউ করতো না। পরে আমরা এমএলএর কাছে গেলে গেলাম, উনি আমাদেরকে সহযোগ করলেন, এসে নিজে এসে বললেন না এখানে করো, এটা তো সোশ্যাল ওয়ার্ক আছে, ভগবানের নামটা হবে, এই আছে ও আছে। তো ওরা এখন যে ক্লাবটা ছিল যারা বিরোধ করতো ওরাও আছে, সব মিলে জুলে আমরা এখানকার যা আশেপাশের লোক যত আছে আমরা সব মিলে জুলে মানে পুজো করছি। যা পুজো কালকে আপনি আসবেন দেখবেন এখানে বসার জায়গা পাবেন না, লোক দাঁড়িয়ে থাকবে। এইবার যে আছে না, আমার মনে হয় পঁচিশ ফুট না তিরিশ ফুট পান্ডালটা গত বছর থেকে বাড়িয়েছি, আমরা বড় করেছি। কেন কি সে সময় অনেক লোক দাঁড়িয়েছিল, চেয়ারটাও মানে বাড়িয়েছি। তারপরে এটা বাড়াবার পরেও মানে অনেক লোক আসবে, অনেক লোক আসবে, পুরো ভর্তি থাকবে কালকে।
আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমে এলাকাবাসীকে কি বার্তা দিতে চাইছেন?
কি বার্তা মানে
কি অভিনন্দন বার্তা, শুভেচ্ছা বার্তা কি
কি অভিনন্দন বার্তা?
দেখুন, এটা ভগবানের আশীর্বাদ যে আসবে দাঁড়িয়ে যাবে, শুধু আশীর্বাদ পেয়ে যাবে, ওর কল্যাণ হবে। বৃন্দাবনের যারা সন্ত মহাত্মা আছে ওরা বলে মথুরাতে না ট্রেন থেকে নেবে, প্লেটফর্মে নেবে, আবার উঠে যাও, আপনার কল্যাণ হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সভাজিৎ যাদব, আমি এখানকার থাকি, এখানে থাকি পাশে।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।